গীতার এই পাঁচটি শ্লোক মেনে চললেই মিলবে প্রচুর সাফল্য। সেগুলি আজ জেনে নেওয়া যাক। গীতায় সফলতার মূল মন্ত্র হল: এক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর ভূর্মাতে সংস্থ কর্মাণি। এই শ্লোকে ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আদিক্ষেত্রের উপর জোর দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কাজে সাফল্য চান তবে কর্মে মনোযোগ দিন, তবেই আপনি বিভ্রান্তি ছাড়াই কর্ম সম্পন্ন করতে সক্ষম হবেন। গীতায় বলা হয়েছে যে ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম ও ফলের দিকেই বেশি মনোযোগ থাকবে। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম মানুষের হাতে, ফল নিয়ে চিন্তা কর না, শুধু কাজ করে যান, ফলের আশা করবেন না। দুই, ক্রোধোদ্ভবতি সম্মোহ স্মৃতিভ্রংশোৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশত প্রাণস্যতি। একই সঙ্গে গীতার এই শ্লোকটি বলে যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশান্তিও প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে। একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এমতাবস্থায় যে কোনো কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা আবশ্যক। তিন, অজ্ঞান শ্রাদ্ধধনাস কুর্সাত্তা বিনশ্যতি নয়ন লোকস্তি ন পর সুখম সংসযত্তন। এই শ্লোকের মাধ্যমে সন্দেহগুলোকে ভুল তথ্য দেওয়া হয়েছে। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি সন্দেহ পোষণ করে সে কখনো সুখ শান্তি পায় না। এভাবে সে নিজেকে ধ্বংস করে। ইহকাল বা পরকালে সুখ নেই। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে সন্দেহমুক্তভাবে কাজ করুন। চার, সঙ্গত সঞ্জয়তে কামক কামক্রোধ বিজয়তে বিষয়বস্তুর সঙ্গে সংযুক্তিও ব্যর্থতার কারণ হয়। যদি নিজের থেকে আসক্তি দূর না করেন তবে জিনিসের প্রতি আসক্তি থেকে একটি ইচ্ছা জাগবে, যদি তা পূরণ না হয় তবে ক্রোধ থাকবে। এই বিষয়গুলি সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। পাঁচ, হত বৈ প্রপরিসি সর্বম জিত্তা ভোক্ষসে মহিমা তস্মাৎ উত্তিষ্ঠা কৌন্তেয়া যুদ্ধয়াকৃত নিশ্চয়। এর অর্থ হল সফল হতে হলে ভয় দূর করতে হবে। গীতার এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি নির্ভয়ে যুদ্ধ কর, নিহত হলে নিহত হলে স্বর্গ পাবে আর জয়ী হলে পৃথিবী শাসন করবে। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয় দূর করতে হবে। আর এইভাবেই কর্ম করে যান, সফলতা আপনাদের জীবনে অবশ্যই আসবেই। জয় শ্রীকৃষ্ণ।